Shantipur বর্তমানে অশান্ত, স্থানীয়দের ভুল বোঝানোর অভিযোগ। টাওয়ার বসানোতে ক্ষতিগ্রস্ত কৃষিজমি, স্থানীয়দের রোষানলে পঞ্চায়েত প্রধান। এলাকাবাসীর অভিযোগ, বড়ডাঙ্গাপাড়ার বাসিন্দা বিপ্লব হাজারি তার নিজের বাড়িতেই বসাচ্ছেন এই টাওয়ার, কিন্তু জমির চৌহদ্দির কারোর কাছে না শুনে, তাদের মতামত না নিয়ে এলাকার থেকে দূরে দু একজনকে ভুল বুঝিয়ে সই করে তিনি এই কাজ করতে অনুমতি পান। স্থানীয়দের আশঙ্কা, এই টাওয়ার বসানো হলে রেডিয়েশনের ফলে এলাকার শিশু ও বয়স্কদের নানান রোগ ব্যাধি, চাষাবাদের ফলন কমে যাওয়া, এ ধরনের বহু সমস্যা দেখা দিতে পারে।
পাওয়া টাওয়ার বসলে আমাদের গাছের ফল কমে যাচ্ছে, এক নম্বর কথা। দু নম্বর, বাচ্চা কাচ্চার হার্টের প্রবলেম। আর ফসল যেটা আগে 10 মণ 15 মণ ধান হয়তো, এখন সেটা 12 মণ 8 মণ বেরিয়েছে। সেটা ভুল বোঝাতে ওই কোথায় কি একটা কাজ করে বলে একটা বলে এখানে সই করে দেয়, সেটা তো করতে পারে।
শ্রমিকদের ঠিকাদার জানিয়েছেন, এর আগেও কাজে বাধা এসেছে, তবে আজ কাজ বন্ধ করার খবর পেয়ে তিনি পৌঁছেছেন ঘটনাস্থলে এবং কোম্পানিকে বিষয়টি জানিয়েছেন। তিনি বর্তমানে কাজ বন্ধ রেখেছেন, কোম্পানি যা সিদ্ধান্ত নেবে তাই হবে বলে জানিয়েছেন ঠিকাদার।
বাধা দিচ্ছিল একবার, তাও পরে সলভ হয়েছিল, কোম্পানির লোক এসেছিলো, সলভ করেছিল, কাজ চলছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আজকে আবার কাজ বন্ধ রয়েছে, তো সেটা জানিয়েছেন কর্তৃপক্ষকে?
কালকে সলভ হয়েছিল। বন্ধ করে দিয়েছিল শুনলাম। কোম্পানি জানিয়েছে, একবার ফোন করেছে, একসাথে ফোন করেছিল, বললো বন্ধ না, বন্ধ করতে বন্ধ করে দেবো।
তাহলে এখন কি সিদ্ধান্ত নিয়েছেন, কাজ করবেন না? আচ্ছা, ওনারা তো চাইছেন আর কোনোদিনই কাজ না করার জন্য, তাহলে কি করবেন?
তো কোম্পানি বলছে আমরা চলে যাবো, আমরা লেবার চলে যাবো।
কতজন এসেছিলেন লেবার?
9 জন এসেছে।
অভিযুক্ত যুবক বিপ্লব হাজারীর বক্তব্য, এই এলাকায় আরেকটি টাওয়ার রয়েছে, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ হয়নি, এমনকি এনওসি হিসেবে এলাকার 10 জন সই করেছেন, কিন্তু তার ক্ষেত্রে এহেন প্রতিবাদ করা হচ্ছে। তবে তিনি টাওয়ার কোম্পানিকে জানিয়েছেন, তারা যা ব্যবস্থা নেবে সেটাই হবে।
আমি বসাচ্ছি।
তো সেক্ষেত্রে যখন বসিয়েছিলেন তখন প্রতিবেশীদের সকলের সই টই নিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে কোম্পানি বলা হয়েছিল যে 10 জনের সই লাগবে, আমি 10 জনের যথারীতি সই দিয়েছি।
10 জন বলতে ওনারা বলছেন যে এই যেখানে বসাচ্ছেন টাওয়ার তার চারিপাশে চৌহদ্দির মধ্যে কেউ নেই, দূরের কেউ থাকতে পারে।
চৌহদ্দির ভেতরে আছে কি নেই সেটা দেখতে হবে। আমি দূরের ভেতর কাউরে নিইনি। আমি জানিয়েছি আমার 15 মিটার সার্কেলের ভেতর নিতে বলেছে, আমি 15 মিটার সার্কেলের ভেতরে 10 জনের সই।
আর অনেকে।
এদিকে এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো জানিয়েছেন, এখানে পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই, যেভাবেই হোক আশেপাশের মানুষ সই করেছিলেন এবং অনলাইন পোর্টালে সমস্ত কাগজপত্র জমা দিয়ে তারা নবান্নের অনুমোদন পেয়েছেন।
যেহেতু ওরা অ্যাপ্লিকেশন করেছিল আমার কাছে, আমি দেখলাম এবং উভয় পক্ষ দুদিকেই সই করেছে, কেউ পক্ষেও ছিল বিপক্ষেও ছিল। এবং যেহেতু আমাদের পঞ্চায়েতের কোনো এনওসি লাগে না, যেহেতু অনলাইনেই পোর্টালের মাধ্যমে নবান্নর পারমিশন নিয়ে উনি টাওয়ারটা বসাচ্ছে, বিগত দিনেও সমস্যা হয়েছিল, আমরা পঞ্চায়েত থেকে গিয়ে তাকে নিষেধ করেছিলাম, যেহেতু কাজ স্টপ হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে পুনরায় চালু করেছে। চালু করার পর উভয় পক্ষকে নিয়ে আমরা সমস্যার সমাধান মোটামুটি বসেছিলাম, কিন্তু যেহেতু মিটেনি এবং না মেটাতে এবং আমরা উভয় পক্ষকে লিখিত দিয়ে দিই যে যে যার মতন যেভাবে ইউজ করে যদি টাওয়ার বসাতে পারে পারে, এবং যারা যদি বাধা দিতে পারে তখন সে দিতে পারবে, আমরা এর মধ্যে কোনো ইনভলভ হব না।
যদিও মানুষের সমস্যার কথা ভেবে দুই পক্ষকে নিয়ে আলোচনা করা হয়েছিল, সমাধান না হওয়ার ফলে প্রশাসনিক উচ্চ মহলের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু এসবের পরেও মানুষের অসুবিধা থাকা সত্ত্বেও পঞ্চায়েত কিভাবে সমস্যার সমাধান না করে দায় এড়িয়ে যায় তা নিয়েই উঠছে প্রশ্ন। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।